অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের নবনির্বাচিত মেয়র জননেতা আলহাজ আজম নাসির ভাই, আজ জননেতা আলহাজ আজম নাসির উদ্দিন ভাই।
নাসির ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, নাসির ভাইয়ের ভয় নাই, চট্টগ্রামের নাসির ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। যারা হিন্দু বৌদ্ধ আছেন আপনাদের প্রতি রইল আদাব ও নমস্কার। চট্টগ্রাম মেডিকেল কলেজের প্রাক্তন ছাত্রছাত্রীদের পক্ষ থেকে আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, অনুষ্ঠানে উপস্থিত আছেন বিএমএর সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক, চট্টগ্রাম বিএমএর সভাপতি, সাধারণ সম্পাদক, বিএমএর কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন নেতা ডাক্তার মোস্তফা জালাল মহিউদ্দিন, যিনি ৭৫ পরবর্তী সময় আমি যখন চট্টগ্রাম কলেজ ছাত্রলীগের সভাপতির দায়িত্ব পালন করেছি, তার কিছুদিন পরে মূলত চট্টগ্রাম মহানগরে গিয়েছিলেন এবং চট্টগ্রাম মহানগর ছাত্রলীগের পুনর্গঠিত আর সংগঠিত করার লক্ষ্যে আসলে আমার নিজের পাশেই তখন মার্শাল চলেছিল, ওখানেই আসলে বসে আলাপ আলোচনা করেই আমরা চট্টগ্রাম মহানগর ছাত্রলীগ পুনর্গঠন করেছি। তারপর থেকেই আসলে জালাল ভাই, কাদের ভাই, মনন ভাই, এই তিনজন নেতার সাথে আমার আসলে একটা অত্যন্ত আত্মার এবং পারিবারিক সম্পর্ক। আমরা ৭৫ পরবর্তী অনেক দুঃসময় আমরা অনেক দীর্ঘ সময় কাটিয়েছিলাম, অনেক আলাপ আলোচনা করে আমরা একসাথে একই পরিবারের সদস্য হিসাবে আমরা দায়িত্ব পালন করেছিলাম। শ্রদ্ধাভাজন জনাব ডাক্তার মোস্তফা জালাল মহিউদ্দিন এবং ডাবলু ভাই এখানে সভাপতিত্ব করেছেন। ডাবলু ভাই তো চট্টগ্রাম মেডিকেল কলেজ ছাত্রলীগের ৭৫ পরবর্তী দুঃসময় সভাপতির দায়িত্ব পালন করেছেন। এবং যারা ঢাকা চট্টগ্রাম মেডিকেল কলেজের বাইরে যারা আছেন, যারা বিভিন্ন মেডিকেল কলেজ থেকে আপনারা এসেছেন, আপনাদেরকেও আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, চট্টগ্রাম মহানগরী আওয়ামী লীগের পক্ষ থেকে এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশনের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। আসলে আমি আমার চট্টগ্রাম মেডিকেল কলেজের সাথে আমার একটি আত্মার বন্ধন রচিত হয়েছে এবং সেটি ১৯৭৫, সম্ভবত ৭৫ কি ৮৫ কি ৮৬ সন থেকে, অর্থাৎ ডাক্তার বদিউজ্জামান ভূঁইয়া ডাবলু ভাই দায়িত্ব পালন করেন শেষ পর্যায়ে থেকে। এরপর থেকে আসলে ধারাবাহিকভাবে আমি কেন জানি একটা আত্মার বন্ধন রচিত হওয়ার কারণে মূলত মেডিকেল কলেজের সাথে আমি যেইখানে থাকি না কেন, যে অবস্থায় থাকি না কেন, মেডিকেল কলেজের সাথে আমার একেবারে খুব হৃদ্যতাপূর্ণ একটা সম্পর্ক সৃষ্টি হচ্ছে। এবং আমিও মনে করি এবং আপনারাও যেখানে ডাক্তার চট্টগ্রাম মেডিকেল কলেজের থেকে পাশ করে বেরিয়ে এসে বাংলাদেশের বিভিন্ন জায়গায় এবং এমনকি বাংলাদেশের বাইরেও অনেক জায়গায় আপনারা দায়িত্ব পালন করছেন। যখন দেখা হচ্ছে, কথা হচ্ছে, বিভিন্ন জায়গাতে টেলিফোনে আলাপ হচ্ছে, আসলে আমরা একটা পরিবারের মতো, এবং সেটা আমি মনে করি এবং সেটা আমি সেভাবে চেষ্টা করেছি। এবং আপনারা জানেন এখন হয়তো সবার দোয়ায় সাহায্য সহযোগিতায় আমি চট্টগ্রাম মহানগরী আওয়ামী লীগ সাধারণ সম্পাদকের দায়িত্ব আমাকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দায়িত্ব পালন করার সুযোগ সৃষ্টি করে দিয়েছেন এবং গত 28 এপ্রিল চট্টগ্রাম সিটি কর্পোরেশন নির্বাচনে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাকে এই নির্বাচনে প্রার্থী হওয়ার সুযোগ সৃষ্টি করে দিয়েছেন, সেই জন্য ওনার কাছে আমি কৃতজ্ঞ। এবং পাশাপাশি আমি সবার কাছেও এইখান থেকেও আমি দেখেছি, হয়তো সবার সাথে আমার দেখা হয়নি, কারণ আমি নির্বাচনী কার্যক্রমে ব্যস্ত ছিলাম, কিন্তু স্বপ্রণোদিত হয়ে স্ব উদ্যোগে অনেকেই বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা আপনারা পেশায় নিয়োজিত আছেন প্রত্যেকেই গিয়েছেন, অনেকেই গিয়েছেন, অনেকে টেলিফোনে দায়িত্ব পালন করেছেন, দেশের বাইরে যারা আছেন তারাও তাদের প্রিয়জন, পরিবার সদস্য, আত্মীয় স্বজনকে বলেছেন আমাকে ভোট দিতে বা আমার জন্য নির্বাচনী কার্যক্রমে অংশগ্রহণ করেছেন, সেজন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। এবং আমি আসলে মেয়র হয়েছি, এটি আমি মনে করি সবাই সম্মিলিত প্রচেষ্টারই ফলশ্রুতি আমি। এবং আমি রাজনীতি করি আসলে মাটি এবং মানুষকে ভালোবেসে। এবং আপনারা যারা চট্টগ্রাম মেডিকেল কলেজে অধ্যয়ন করার সুযোগ পেয়েছেন, বিশেষ করে ওনারা সবচেয়ে বেশি জানেন, অন্য মেডিকেল কলেজে যারা আছেন হয়তো দূর থেকেই দেখেছেন বা শুনেছেন। আসলে আমি নিঃস্বার্থভাবে মাটি এবং মানুষকে ধারণ করি, কিন্তু আমি রাজনীতি করি। রাজনীতি করতে গিয়ে অনেক ধরনের আলোচনা সমালোচনার আর মুখোমুখি হয়েছিলাম, অনেক ধরনের ষড়যন্ত্র চক্রান্ত শিকার হয়েছিলাম, কিন্তু আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করেছি আসলে সত্যের জয় হবে। আমাকে নিয়ে অনেক ষড়যন্ত্র চক্রান্ত হয়েছিল দলের ভেতরে বাইরে, কিন্তু যেহেতু এই ধরনের কোনো কর্মকাণ্ডের সাথে আমি কোনোভাবেই দূরতম কোনো সম্পর্ক আমার ছিল না, যার কারণে আমি বিশ্বাস যেটা করতাম সেটা জয় হয়েছে। আমি চট্টগ্রাম মহানগরী আওয়ামী লীগ সাধারণ সম্পাদক হয়েছি এবং মানুষের ম্যান্ডেট দিয়ে আমি সিটি কর্পোরেশনের মেয়র হিসাবে নির্বাচিত হয়েছি। আর যেটা জানেন, আমি চট্টগ্রাম মেডিকেল কলেজের সাথে সকল ধরনের কর্মকাণ্ডের সাথে দূর থেকে সম্পৃক্ত থেকে নিঃস্বার্থভাবে আমি সহযোগিতা করেছি। এইখানে কিন্তু আমার স্বার্থ উদ্ধারের সুযোগ ছিল। আমি কে কোথায় ট্রান্সফার হচ্ছে, প্রমোশন, পোস্টিং, ব্যবসা বাণিজ্য কোনো কিছুর সাথে আমি কিন্তু দূরতম কোনো ধরনের সম্পর্ক আমার নেই। আমি নিঃস্বার্থভাবে ভালো লেগেছে, দায়িত্ব মনে করেছি, ওই কারণে করেছি এবং ছায়া দিয়েছি এটা। এবং এই দায়িত্ব পালন করার ক্ষেত্রে আমাদের মধ্যে কোনো ধরনের সাম্প্রদায়িক মনোভাবও আমি পোষণ করিনি, পাশাপাশি কোনো ধরনের আঞ্চলিক মনোভাব পোষণ। এখানে ফয়সাল ইকবাল আছে, সে কিন্তু আমার খালাতো ভাই, অনেক সময় সেই আক্ষেপ করে বলেছে চিটনিয়ার মধ্যে এই তার আগে আর কেউ ওইভাবে হয়নি, সে গিয়ে সাধারণ সম্পাদক ছিল, প্রেসিডেন্ট ছিল, ভিপিও হয়েছে, সেও অনেক জায়গায় বলেছে, আক্ষেপ করে বলেছে আমার আত্মীয়ই আমাকে দেখেনি বা চিটনিয়ানদেরকে কেউ কি নাসির ভাই দেখছে, নাসির ভাই চিটাগং, আমি কিন্তু চট্টগ্রাম শহরের আদিবাসিন্দা, একেবারে আদিবাসিন্দা শহরের। অনেকের কাছ থেকে এই অভিযোগটা আমি শুনেছি, কিন্তু আমি আমার যেটা দায়িত্ব মনে করেছি, আমি কেউকে যে আনডিউ প্রিভিলেজ বা আনডিউ অ্যাডভান্টেজ দিয়েছে তা কিন্তু নয়, যার যার যতটুকু যোগ্যতা আছে, ইভেন কি এখানে ইয়ে আছে ডাক্তার আমাদের হ্যাঁ শিপারও আছে, তা সেও অনেক জায়গায় বলেছে নাসির ভাই চিটাগং হয়ে কিন্তু চিটাগং বিরুদ্ধে নাসির ভাই অবস্থান নেয় সবসময়, এটা কিন্তু হ্যাঁ সেও বলেছে, অনেকে বলে, এটা আমি নিজে বলি আসলে কিন্তু আমি চিটাগং বিরুদ্ধে অবস্থান নিইনি, কেউ পক্ষে অবস্থান নিই, কারণ চিটাগং মেডিকেল কলেজে যারা ছাত্রলীগের রাজনীতি করেছে আসলে তারা তাদের যোগ্যতার বলে, তারা তাদের যেখানে যাওয়ার প্রয়োজন সেখানে গেছে। এই ক্ষেত্রে আমি কোনো বাধা সৃষ্টি করিনি বা কেউকে বাধা সৃষ্টি করতে দিই নাই, আমি কেউকে লিড দিই নাই, এটা হলো যে বাস্তবতা। আর আমি যখন যেটা করি আমি দায়িত্ব নিয়ে করার চেষ্টা করি এবং সেটা করেছি। এটা যেটা হেলাল একটু আগে বলেছে যে একটা ঘটনার আমিও শিকার, আমি চাইলে এখান থেকে আমার তো আর সরাসরি না, আমি চাইলে আমার নামটা বাদ দিতে পারতাম, বাদ দেওয়ার সুযোগ ছিল, কিন্তু আমি আমার নামটা বাদ দিই। বাদ দিলে আমি এটা আমার কাছে ধারণা হলো না, আমার নামটা বাদ দিতে গেলে অন্যদের উপর প্রচন্ডভাবে চাপ সৃষ্টি হবে, এবং সেই মামলাটা আমি কিন্তু দায়িত্ব নিয়ে শেষ করে, এবং সবাই কিন্তু আর যার যার যোগ্যতা অনুযায়ী যেখানে যেখানে যারা দেশে আছে বিদেশে আছে তারা ভালোভাবে তাদের পেশায় দায়িত্ব পালন করে যথেষ্ট সুনাম অর্জন করেছে। আমি সবসময় এই কাজটি করে। আরেকটি ঘটনা হয়েছে, কিন্তু এক ঘন্টার জন্য কেউকে জেলও খাটতে হয় না। আমি নিজেই বাইরে ছিলাম, বিদেশে ছিলাম, ওখান থেকে দায়িত্ব পালন করে তাদেরকে সমস্ত দায়িত্ব নিয়েছে। এটা যাক, আমি যেখানে থাকি যে অবস্থানে থাকি না, মেডিকেল কলেজ আগে যেভাবে আমি হয়তো চেষ্টা করেছি না, তুমি ছিলে, এখনকার কেউ ছিল না। এখন যেখানে থাকি যে অবস্থায় থাকি, এটা আমি আসলে আপনাদের একজন, আপনাদের সাথে থাকবো। কামরুল ভাই যেটা বলেছেন সে একজন ডাক্তার এটা বিশ্বাস করতে কষ্ট হয়, আমিও আপনাদের না, এটা আমারও বিশ্বাস করতে কষ্ট হয়। কেন আমি আপনাদের সাথে আছি, থাকবো। আমার জন্য দোয়া করবেন, সহযোগিতা করবেন, কারণ আমার উপর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা অনেক বড় একটা আশা নিয়ে আস্থা স্থাপন করে, বিশ্বাস করে আমাকে এই দায়িত্ব দিয়েছেন। আপনারা জানেন অনেকেই এই পদে আসার জন্য অনেকভাবে চেষ্টা করেছেন, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী অনড় অবস্থানের কারণে মূলত উনি আমাকে এই সুযোগটি সৃষ্টি করে দিয়েছেন। সে কারণে আমি অনেক বেশি সতর্ক আছি এবং সচেতন আছি, এবং যার কারণে আমি বলেছি আমি শতভাগ এই যে দায়িত্ব পালন করছি, এটা শতভাগ সেবামূলক মানসিকতা নিয়ে এই দায়িত্বটা আমি পালন করব। যার কারণে আমি ইতিমধ্যে ঘোষণা করেছি কোনো ধরনের সুযোগ সুবিধা আমি চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে গ্রহণ করব না, এটাই ঘোষণা করেছি এবং সেটাই আমি হয়ে এসেছে। এবং এখনো কিন্তু আমি অনেকে জানেন না, আমি বিশেষ করে যারা চট্টগ্রাম সিটি কর্পোরেশনের বাইরে আছেন, আমি এখনো পর্যন্ত আনুষ্ঠানিকভাবে দায়িত্ব গ্রহণ করিনি, কারণ গত সিটি কর্পোরেশনের মেয়াদ এখনো পূর্ণ হয়নি। এই মেয়াদটা পূর্ণ হবে 25শে জুলাই, কারণ মেয়র পদত্যাগ করলেও কাউন্সিলররা পদত্যাগ করেনি, সে কারণে পরিষদের মেয়াদ দুটো মিলেই কিন্তু পরিষদ, মেয়র এবং কাউন্সিলর নিয়ে আমি এবং প্রথম যে সভাটা হবে ওই সভা থেকে 5 বছর, সে কারণে এই আইনগত কারণে আমি নেইনি এবং আমি চাই না কোনো ধরনের এটা প্রভাব বিস্তার করে নিতে চাইলে নেওয়া যেত, এটা অ্যাডমিনিস্ট্রেটিভ একটা অর্ডার দিয়ে নেওয়া যেত, কিন্তু এটা অস্বাভাবিক কোনো পথে হাঁটার আমি পক্ষপাতী না। আর আমি কিন্তু প্রত্যেক দিনের দায়িত্ব পালন করছি। আপনারা দেখেছেন চট্টগ্রাম শহরে এখানে যারা আগে গিয়েছিলেন, এখন যদি বলে যারা আগে গিয়ে মনে করতেন চট্টগ্রাম শহর তো একসময় সুন্দর ছিল, পরিচ্ছন্ন ছিল, কিন্তু এটা তো ময়লা দুর্গন্ধ শহরে পরিণত হয়েছে, ডাস্টবিনে শহরে পরিণত হয়েছে। এখন কিন্তু আপনারা এটা পরিবর্তন দেখেছেন এবং দেখছেন, এবং প্রত্যেক দিনই কিন্তু চট্টগ্রাম শহরে যারা সেবক, এই পরিচ্ছন্ন কর্মী আছে, তাদের একসময় শহরে খুব একটা সচরাচর দেখা যেত না, এখন কিন্তু সবাইকে দেখা যায় এবং সবাই দায়িত্ব পালন করে। এবং এটা আমি অনড় অবস্থানের কারণে এটি সম্ভব হয়েছে। এবং আজ গতকাল থেকে যে জলবদ্ধতা, গতকাল থেকে কিন্তু যে সমস্ত এই যে খালগুলো ভরাট হয়ে গিয়েছিল, এগুলা আমি পরশুদিন বসে, গতকাল এসেছে পরশুদিন বসে এটা আমি এই পরিকল্পনা দিয়েছি, সিদ্ধান্ত দিয়েছি এবং সে অনুযায়ী গতকাল থেকে পরশু বলেছি, পরশু বিকালে আমার অফিসে বসেছিল, গতকাল থেকে এটা দায়িত্ব পালন করার জন্য নির্দেশ দিয়ে এসেছি এবং সে অনুযায়ী কিন্তু কাজ শুরু হয়েছে। এটা আপনারা কালকে অনেকগুলো চ্যানেলে দেখেছেন, কারণ মিডিয়া তো ওত পেতে থাকে যে কথা বলে এটা বাস্তবায়িত হয় কিনা, এবং কিন্তু এই পর্যন্ত কেউ চুল পরিমাণ কোনো কিছু বের করতে পারবে না। এবং আমি ইনশাল্লাহ আপনাদেরকে আশ্বস্ত করছি, শেষ মুহূর্ত পর্যন্ত কোনো ধরনের আমার কোনো ধরনের এই অনিচ্ছাকৃত ভুল করবো কিনা জানি না, কোনো ধরনের ইয়া পাবে না, সুযোগ কিন্তু কেউই পাবে না, কেউ সুযোগ পাবে না। এবং নগরবাসীর যে প্রত্যাশা, এটি ইনশাল্লাহ আমি এই 5 বছরের মধ্যে পূরণ করব। সিটি কর্পোরেশনের কাজ হলো তিনটে, এটা কিন্তু বুঝতে হবে, এই কথাটা আমি এখন আগে অনেকে জানে না। কাজ হলো তিনটে, একটা হলো রাস্তাঘাট সংস্কার করা, কারণ চট্টগ্রাম সিটি কর্পোরেশনের নতুন যে রাস্তাগুলো, এইগুলো নির্মাণ করার দায়িত্ব হলো যে সিডিএ, চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ। এই রাস্তাগুলো ওনারা নির্মাণ করে এই রাস্তাটাই সংস্কার করার জন্য সিটি কর্পোরেশনের কাছে হস্তান্তর করে। নির্মাণ করার দায়িত্ব হলো যে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ, সংস্কার করার দায়িত্ব হলো যে সিটি কর্পোরেশনের। এই রাস্তাটা নির্মাণ করে হস্তান্তর করার পরে তারপরে দায়িত্ব হলো সিটি সংস্কার করা, নালা নর্দমাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করা, রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন করা এবং শহরটাকে আলোকিত করা, এই তিনটি দায়িত্ব হলো যে Chattogram city corporation as per city corporation manual এটা, এবং এটা ঢাকার ক্ষেত্রে প্রযোজ্য। একসময় আলাদা আলাদা ছিল, কিন্তু গত বার থেকে এটা সমন্বয় করা হয়েছে, সিটি কর্পোরেশন ম্যানুয়াল নামে একটাই ম্যানুয়াল করা হয়েছে এবং সেই অনুযায়ী করে এই তিনটে দায়িত্ব হলো সিটি কর্পোরেশন। কিন্তু এটা আমরা যারা নগরবাসী অনেকেই এই কথাগুলো জানি না, না জেনে সিটি কর্পোরেশন মেয়রের কাছ থেকে অনেক কিছু আমরা আশা করি বা প্রত্যাশা করি। এখানেই হলো যে প্রত্যাশা আর বাস্তবতার মধ্যে একটা ব্যাপক দূরত্ব তৈরি হয় আর কি। আর তারপরে আমরা এগুলো নাগরিক সেবা পর্যায়ক্রম বৃদ্ধি করার পক্ষপাতী এবং সেটা নিশ্চিত করার পক্ষ, আর কোনো দায়িত্ব আমি এড়িয়ে চলার পক্ষপাতী না। এখানে অনেকে বলেন সন্ত্রাসের কথা, মাদকাসক্তের কথা, বা এটাও আমি দায়িত্ব পালন করার পক্ষপাতী। এক্ষেত্রে কিন্তু আমি যেটা মনে করি, এক কথা বলে আমি শেষ করে দিচ্ছি, নগরবাসী আসলে সহযোগিতা ব্যতীত কোনোদিন কাউরির পক্ষে সঠিকভাবে দায়িত্ব পালন করা সম্ভব না এবং নগরবাসীকে অবশ্যই সচেতন হতে হবে এবং নগরবাসীকে দায়িত্বশীল হতে হবে। সচেতন এই কারণেই বলছি, এখন যে আমরা যেখানে আমাদের এই বিষয়টা, আপনারা যারা সম্মানিত ডাক্তার আছেন, আপনারা প্রায়শই আপনারা বিভিন্ন ধরনের সেমিনার সিম্পোজিয়ামে অংশগ্রহণ করার জন্য বা হয়তো নিজের পার্সোনাল ট্রিপও আপনারা বিদেশে যান। এখন আমি রেসপেক্ট রেখে বলি, আমরা যখন বিদেশে যাই তখন যেভাবে সতর্ক থাকি, যে সচেতনতার পরিচয় দিই, আমরা কি দেশে আসার পর সেভাবে দিই? যারা সিগারেট খান তারা সিগারেটের শেষ অংশটা এমনকি আগুনটা না নিভিয়েও ছুঁড়ে ফেলে দেন, যেখানে সেখানে ছুঁড়ে ফেলেন। যারা পান খান তারা পানের পিকগুলো যত্রতত্র ফেলেন। আর আমরা কোনো কিছু যদি ইভেন কি টিস্যুটাকে ব্যবহার করে আমরা কোথায় যেখানে সেখানে ফেলে দিই, আমরা থুতুগুলো যত্রতত্র ফেলি। এগুলো তো শুনতে খারাপ লাগলো, কিন্তু বাস্তবতা। এবং এই কাজগুলো আমরা যারা করি আমরা কিন্তু সমাজের সবচেয়ে সুবিধাভোগী, সবচেয়ে সচেতন, সবচেয়ে শিক্ষিত এবং সবচেয়ে অগ্রসর অংশ। এটি কিন্তু শুনতে খারাপ লাগলো, নিশ্চয় বাস্তবতা। এই ক্ষেত্রে নাগরিকদের কিন্তু অবশ্যই সচেতন হওয়া উচিত। আজকে যে ডাস্টবিনগুলো যত্রতত্র ফেলি, ডাস্টবিনের বাইরেও যে ময়লার স্তূপ হয়ে যায়, এটা কারা ফেলেন? আমরা, আপনারা, আমাদের যারা কাজের লোকগুলো যারা ফেলেন, আমরা কি বলে থাকি, আমি যে পরিবারের একজন কর্তা, প্রধান কর্তা হিসাবে বা কর্ত্রী হিসাবে আমি আমার কাজের ছেলে বা মেয়েকে বলি, তুমি নির্দিষ্টভাবে এটা ময়লাগুলো মুখ বন্ধ করে নিয়ে যাবে যাতে দুর্গন্ধটা না ছড়ায়, এবং এটা যেখানে নির্দিষ্ট ডাস্টবিন সেটা তুমি যতই দূর হোক নির্দিষ্ট ডাস্টবিনে এটা কিন্তু রেখে আসবে মুখ বন্ধ অবস্থায়। এটা কি আমরা বলেছি? এটা কি নজির? আমরা কেউ 16 কোটি মানুষ কেউ বলতে পারবো? আমার কাছে মনে হয় আমরা একজনও বলতে পারবো না।
হয়তো কেউ মনে কষ্ট পেতে পারেন, এই কথাগুলো আমি বলি। এবং এই কারণে আমি দায়িত্ব গ্রহণ করার পরে 31শে ডিসেম্বর 2015 পর্যন্ত একদম সোশ্যাল অ্যাওয়ারনেস ক্যাম্পেইন আমি শুরু করবো চট্টগ্রাম সিটি কর্পোরেশনের পক্ষ থেকে। এবং তারপর সিটি কর্পোরেশন কিন্তু সমস্ত আইনগুলো আছে, আমাদের দেশে সবই আইন আছে, উন্নত বিশ্বের যে আইন এই দেশেও আছে, কিন্তু আইন এগুলো হলো যে বইয়ের মধ্যে সীমাবদ্ধ, এগুলো কোনো প্রয়োগ নাই। আমি কিন্তু আইন প্রয়োগ করবো। এবং গত কয়েকদিন আগে যারা চিটাগং, আপনারা যারা BSRM, বাংলাদেশের কিন্তু প্রথম সারির শিল্প প্রতিষ্ঠান, এবং তারা রড উৎপাদন করেন, তাদের একটা স্ল্যাব চট্টগ্রাম সিটি কর্পোরেশন পারমিশন নিয়েছিল 30 বাই 6.5। এটা হঠাৎ করে আমার চোখে পড়েছে। এটা 2013 সনে আমি যাচ্ছিলাম ওই রাস্তা দিয়ে, আমার কাছে এটা অনিয়ম মনে হয়েছে। তখন আমি সিটি কর্পোরেশন একটা অফিসার পাঠিয়ে, আমি তাও পথে দেখা হয়েছে, পাঠিয়ে বলেছি তুমি এটা আমাকে জানাও। সে একটা কাজ করেছে, খুব দায়িত্ব ছিল, সে এটা মেজারমেন্ট করে নিয়ে আসে। দেখা গেছে 30 ফিটের অনুমোদনের বিপরীতে করেছে 42 ফিট, আর 6.5 ফিট অনুমোদনের বিপরীতে করেছে 25 ফিট, 4 গুণ 6 গুণ প্রায় 25 ফিট। এবং তারপর ওই দিন তারপরে মিটিং ছিল সিটি কর্পোরেশনের একটা ডিপার্টমেন্টে, আমি ম্যাজিস্ট্রেটকে বিকালে নির্দেশ দিয়েছি আপনি এখন এইখান থেকে যাবেন গিয়ে, উনি বলে স্যার আমি তো পুলিশ পাওয়া নাই, পুলিশকে আমি বলে দিলাম, উনি সেই হিসেবে গিয়েছে, গিয়ে ওখানে ভাঙার খুব চেষ্টা করেছে, ম্যানুয়ালি ভাঙতে পারে না, তারপর দিন ইকুইপমেন্ট নিয়ে ভাঙতে তাও খুব বেশি মজবুত। আপনারা জানেন তো বিশাল বিশাল যেহেতু রড বহন করে, এটা তো অনেক 40 ফিটের কন্টেইনার, এটা অনেক মজবুত জন্য এটা করেছে, যার জন্য ভাঙা যায় না। পরে এটা পেনাল্টি করতে বলেছে, আমাকে ম্যাজিস্ট্রেট ফোন করেছে, আমি বলে পেনাল্টি করো, 1 লক্ষ টাকা পেনাল্টি করেছে এবং পেনাল্টি আদায় করেছে ওটা। আবার ওরা আমার সাথে ফোন করেছে, টাইম চাইছে ম্যাজিস্ট্রেট, যেহেতু আগে হলে তো নিজে লিখে দিত, এখন আমার মনোভাব দেখে উনি ভয়ে আর দেয় না, নিজে থেকে উনি আমার ফোন করে বললো যে স্যার তাও ফোন পাইনি। পরে আমার পিএসকে করেছে, বললো যে ম্যাজিস্ট্রেটের সাথে কথা বলবো। পরে বললো যে স্যার ওরা 1 সপ্তাহ সময় চাচ্ছে, নিজেরা যেটা বর্ধিত অংশ এটা অপসারণ করবে। তা আমি বলি আচ্ছা দিতে পারেন। এই পরে বলে যে স্যার আপনার সাথে একটু কথা বলেন, আবার আমার সাথে কথা বলে, আমি খুব বকাঝকা করেছি এখানে। বকাঝকা করার পরে বলে যে আমরা মাপ চাইছি, সরি আর হবে না, এটা আমরা ভেঙে ফেলবো 7 দিনের মধ্যে। আইনের প্রয়োগ করছি। এখন আগে ওরা মনে করতো BSRM, আমার কাছে মনে হয় উনি বাংলাদেশের কয়েকজন বিত্তবান ব্যক্তির মধ্যে অন্যতম, যার লক্ষ হাজার কোটি টাকা আছে, যেটা ক্যাশ টাকা, হার্ড ক্যাশ টাকা আছে। তো আমি দ্বিধা করি, আমার সাথে ব্যক্তিগতভাবে সুসম্পর্ক আছে, আমি চুল পরিমাণ ছাড় দিই না। এবং এই ক্ষেত্রে আপনারা দেখবেন এটা আমি যেভাবে শতভাগ সততার সাথে, সত্যতার সাথে, জবাবদিহিতার মাধ্যমে আমার দায়িত্ব পালন করেছি। এখন এইখানে আমি এসেছি চট্টগ্রাম সিটি কর্পোরেশনের রেস্ট হাউস আছে, গাড়িও আছে, আপনি জিপও আছে, আমি কিন্তু ব্যবহার করি না। এবং আমি বলেছি চট্টগ্রাম সিটি কর্পোরেশন কোনো গাড়ি বাড়ি কোনো টাকা পয়সা কিচ্ছু আমি ব্যবহার করবো না, আমি শতভাগ আল্লাহ রাব্বুল আলামিন আমার যা দিয়েছে সেগুলো নিয়ে আমি চলবো এবং শতভাগ সততা, সত্যতা জবাবদিহিতার মাধ্যমে। এবং স্টাফদের সাথে আমি বৈঠক করেছি, 7টা ডিপার্টমেন্ট বলেছি আগে কি করেছেন এটা আমার ঘাটাঘাটি করতে যাবেন, কিন্তু এখন থেকে চুল পরিমাণ যদি কোনো কিছু আমি অনিয়ম দেখি, দুর্নীতি দেখি, কাউকে ছাড় দিব না। এটা যদি কোনো কেউ আত্মীয় হন ছাড় পাবেন না, আর কোনো কেউ যদি বলে যে আমি এক সময় ওই পরিবারের ছিলাম তাও ছাড় পাবেন না। এখানে কোনো রাজনৈতিক পরিচয়, সামাজিক পরিচয় কোনো আমার কাছে বিবেচ্য বিষয় না। আমার কাছে হলো যে দায়িত্ব, আপনি দায়িত্বটা সঠিকভাবে পালন করেছেন, এই মেসেজটা আমি দিয়েছি এবং সেই অনুযায়ী এই কাজ হচ্ছে বা হবে। তা আমি আপনাদের সবাই সহযোগিতা চাই, দোয়া চাই, আশীর্বাদ চাই, আমাকে সহযোগিতা করবেন, দোয়া করবেন। আর বিশেষভাবে আমি অন্তরের অন্তঃস্থল থেকে আমি একেবারে প্রচন্ডভাবে আপনাদেরকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা হৃদয়ের টানে, আন্তরিকতার টানে এই যে সম্বর্ধনা সভার আয়োজন করেছেন এবং যারা উপস্থিত হয়েছেন আমাদের সমাজ অলমোস্ট সবাই, শুধু চিটাগং মেডিকেল কলেজে তো আছেনই, যারা আমার মনে হয় ঢাকাতে আছেন সবাই এসেছেন। আর চিটাগং মেডিকেল কলেজের বাইরেও আপনারা যারা অন্যান্য মেডিকেল কলেজ থেকে পাশ করেছেন বা মেডিকেল কলেজে কর্মরত আছেন, আপনারা যেহেতু শুনেছেন আমি আপনাদের পরিবারের নিঃস্বার্থ একজন শুভাকাঙ্ক্ষী, আপনারা আপনাদের হৃদয়ের টানে, আন্তরিকতার টানে এই প্রচন্ড গরমকে উপেক্ষা করে এই সবাই উপস্থিত হয়ে সভাকে সুন্দর করেছেন, সার্থক করেছেন, সমৃদ্ধ করেছেন। সেজন্য আমি একেবারে আমার হৃদয়ের গভীর থেকে আপনাদের কাছে আপনাদের কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং যে ভালোবাসা পরিচয়।